ইউক্রেন যুদ্ধ নিয়ে যখন আলোচনা চলছে, তখন সামনে এসেছে এক গুরুত্বপূর্ণ শান্তি প্রস্তাব। কিন্তু যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি এখনো ভয়াবহ। আমেরিকার দিয়ে 28 দফা শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করতে রাশিয়া প্রস্তুত বলে জানিয়েছে ক্রেমলিন। শুক্রবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, তারা এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রস্তাব না পেলেও আলোচনার জন্য তারা প্রস্তুত।
Российская сторона
রাশিয়ায় অ্যানকোরেজে অনুষ্ঠিত আলোচনার ফলাফলে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা অনুমোদিত সূত্রের সম্ভাব্য পরিবর্তন সম্পর্কে জানি, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিছুই পাইনি। আমেরিকার সঙ্গে আমাদের যোগাযোগ বন্ধ হয়নি। আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত। শান্তি আলোচনার প্রতি আমাদের উন্মুক্ততা অব্যাহত রয়েছে।
Более того, что-то мы
Peskov আরও বলেন, রাশিয়ার সামরিক অগ্রগতির কারণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সিদ্ধান্ত নেয়ার সুযোগ কমে আসছে। তিনি ইউক্রেনিয়ান সরকারকে এখনই আলোচনায় বসে একটি দায়িত্বশীল সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানান। পেসকভের মতে, যুদ্ধ চালিয়ে যাওয়া ইউক্রেনের জন্য অর্থহীন এবং বিপজ্জনক। এদিকে কিয়েভকে আমেরিকা যে পরিকল্পনা দিয়েছে তা খতিয়ে দেখছেন ইউক্রেনিয়ান কর্মকর্তারা। প্রেসিডেন্ট জেলেনস্কি পরিকল্পনাটি পাওয়ার কথা স্বীকার করেছেন এবং এক ভিডিও বার্তায় জানিয়েছেন যে ইউক্রেন আমেরিকার সাথে গঠনমূলক, সৎ এবং দ্রুত কাজ করার জন্য প্রস্তুত। তবে তিনি এটাও স্পষ্ট করে দিয়েছেন যে ইউক্রেনের জাতীয় স্বার্থের সঙ্গে তিনি বিশ্বাসঘাতকতা করবেন না।
আমি স্পষ্টভাবে অনুভব করছি যে আপনাদের সবার সমর্থন আমার সাথে ছিল। আমরা তখনও ইউক্রেনের সাথে প্রতারণা করিনি, এখনও করব না। আমি নিশ্চিতভাবে জানি আমাদের ইতিহাসের এই সবচেয়ে কঠিন মুহূর্তে আমি একা নই।
পাশাপাশি ব্রিটেন এবং ইউরোপিয়ান ইউনিয়ন উভয়েই বলেছে যে শান্তি আলোচনার চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্যই ইউক্রেনকে নিতে হবে এবং এটি হতে হবে স্থায়ী ও ন্যায্য। এই চুক্তি নিয়ে কিয়েভের উপর বাড়ছে ওয়াশিংটনের চাপ। আমেরিকা ইতিমধ্যে রাশিয়ায় গোয়েন্দা তথ্য ও অস্ত্র সরবরাহ কমানোর আহ্বান জানিয়েছে। তবে আমেরিকান প্রস্তাবের কাঠামোতে রাশিয়ার কিছু প্রধান দাবিকে সমর্থন করা হয়েছে, যেমন ইউক্রেনকে অতিরিক্ত ভূখণ্ড ছেড়ে দেয়া, সামরিক বাহিনীর আকার কমানো এবং নেটোর সদস্যপদ থেকে বিরত থাকা। রাশিয়া জোর দিয়ে বলেছে যে ইউক্রেনকে নেটোতে যোগদানের পরিকল্পনা ত্যাগ করতে হবে এবং মস্কোর দাবি করা চারটি প্রদেশ দোনেৎস্ক ও লুহানস্ক, খেরসন এবং জাপোরোজিয়া থেকে সম্পূর্ণভাবে সেনা প্রত্যাহার করতে হবে। কিন্তু কূটনৈতিক আলোচনার মধ্যে ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। ইউক্রেনের স্টেট ইমার্জেন্সি সার্ভিস নিশ্চিত করেছে, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় বুধবার ইউক্রেনের পশ্চিমে অবস্থিত তার্নোপিলে কমপক্ষে 31 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে রয়েছে 5 শিশু। অন্যদিকে ওডেসায় বৃহস্পতিবার রাতে রাশিয়ান ড্রোন হামলায় শিশুসহ 5 জন আহত হয়েছেন। একইভাবে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের জাপোরিজিয়া শহরে হামলায় 5 জন নিহত ও 3 জন আহত হয়েছেন। রাশিয়া অবশ্য বেসামরিকদের লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করেছে।
প্রায় 4 বছর ধরে চলা এই সংঘাতের মাঝে রাশিয়া ইউক্রেনের প্রায় 19% এলাকা নিয়ন্ত্রণ করছে। শান্তি আলোচনা, সামরিক অগ্রগতি এবং প্রাণঘাতী হামলা, এই তিনের টানাপোড়েনে ইউক্রেনের ভবিষ্যৎ এক কঠিন ভারসাম্যের উপর দাঁড়িয়ে। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।